আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার এই ব্লগগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে যে ব্লগটা আপনাদেরকে নিয়ে আসছি সেটা হলো যে আপনারা ব্রুডিং করার আগে কি কি প্রস্তুতি নেবেন। তো আমরা ব্রুডিং করার আগে আপনাদেরকে নিতে হবে সর্বপ্রথম একটা চিকগার্ড, যেটা গোল করানো আছে এটা হলো চিকগার্ড, এবং নিচে দিতে হবে তুষ। অবশ্যই মাথা রাখবেন, গরমের সময় তুষ দিবেন দুই ইঞ্চি, ঠান্ডার সময় দিবেন চার ইঞ্চি। তো আমরা তুষটা দেওয়ার পরে দেখেন সুন্দর করে আমরা পেপার বিছাচ্ছি, একদম পেপার বিছিয়ে দিচ্ছি। দেখেন যে পেপার বিছাচ্ছি আমরা, এই পেপারটা কিন্তু আমাদের ডাবল লেয়ারের হবে। এই যে প্রথম পার্টটা আমরা বিছাই দিচ্ছি, দেখেন সুন্দর করে, দেখেন ব্রুডিংটা দেখেন সুন্দর করে। এই যে আমরা চিকগার্ড দিয়েছি, দেওয়ার পরে তুষ দিয়েছি, তুষ দেওয়ার পরে কিন্তু আমরা পেপারটা বিছাই দিচ্ছি সুন্দর করে। দেখেন এই যে সুন্দর করে পেপারটা বিছানো হচ্ছে, একদম পেপার বিছানো পরিপূর্ণ হয়ে গেল। পেপারটা যখন বিছানো পরিপূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আমরা এটা প্রথমটা কিন্তু প্রথম পার্টে একবার দিয়েছিলাম, এখন দ্বিতীয়বারে আবার দেবো। এই কারণে দিব দ্বিতীয়বারে, কারণ যদি আমরা একটু মানে ঘন করে দেওয়া হয় এবং লেয়ারটাকে যদি একটু হালকা মোটা করে দেওয়া হয় তাহলে মুরগির বাচ্চাগুলো কিন্তু পা দিয়ে হাসিয়ে পেপারটা নষ্ট করে না। তো আপনারা অবশ্যই প্রথমে চিকগার্ড নিয়ে এবং তুষ দেওয়ার পরে এভাবে আপনারা পেপার পেপার বিছাবেন এবং বাচ্চাগুলো তৎক্ষণাৎ ছেড়ে ছেড়ে দিবেন, তাহলে আপনাদের বোর্ডিংটা সুন্দর হবে। এবং মাথায় রাখবেন প্রতিদিন সকালবেলা করে পেপারগুলো চেঞ্জ করে দিবেন, তাহলে বাচ্চা ভালো থাকবে এবং সর্বোচ্চ পেপারে তিন দিন রাখবেন। আসুন আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।